হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটু বাণিজ্য মেলায় চলে এসেছি, সবার সাথে এসেছি। তারপর আমরা এখান থেকে একটা অটো ঠিক করে বাণিজ্য মেলাতে চলে যাব। আর একটু সময় পরেই কিন্তু আমরা বাণিজ্য মেলাতে চলে যাব, এসেই পড়েছি। আর এখানে দেখছেন, এসে পড়েছি বাণিজ্য মেলাতে। আর এখানে আমরা ঢুকলাম, ঢুকে অনেক দেখছি দোকান। এখানে কিন্তু টিকিট কাটতে হবে, টিকিট কেটে আমরা এখনই ভিতরে ঢুকবো। আর টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা। এখানে আমরা ছয়জন গিয়েছিলাম, পাঁচটা টিকিট কিনলাম, একজন ছোট ছিল, তার টিকিট ধরা হয়নি। আর ভিতরে চলে কিন্তু অনেক দোকান দেখলাম। আর এখন কিন্তু এখানে দেখছি অনেক কিছুর দোকান আছে, জুতার দোকান, তারপর হচ্ছে হাঁড়ি পাতিলের দোকান দেখছি। এখানে কিন্তু অনেক কিছুর দোকানই আছে। আমরা কোনো কিছু হাঁড়ি পাতিল কিনিনি, কারণ ভেঙে যেতে পারে, যেহেতু আমাদের বাসা একটু দূরেই। তো এখানে জামা কাপড়ের দোকান, তারপর আইসক্রিমের দোকান, অনেকগুলো দোকান খুলেনি, কারণ আমরা একটু সকালে এসে পড়েছি। আর যেতে যেতে বিকালবেলায় যাব। আর এখানে কিন্তু ভূতের বাড়ি, তারপর নাগরদোলার, তারপর এখানে অনেক কিছুর দোকান আছে, দেখতেই পাচ্ছেন দোলনা, অনেকগুলো রাইড আছে। এখানে কিন্তু বিভিন্ন দোকান আছে, যেমন কুকারিজ, কসমেটিক, বিভিন্ন থালা বাসনের দোকান আছে। এখানে আমরা একটা থালা বাসনের দোকানে ঢুকলাম, এখান থেকে অনেক কিছুই কিনেছি। এই থালগুলো কিনেছি দুইটা, আর মা একটা মশলাদানি কিনেছে, একটা চাকু কিনেছি, আর একটা কাপ কিনেছি। এখন আমরা একটা হোটেলে ঢুকছি, এখন খেয়ে দিয়ে আর একটা থালা বাসনের দোকানে এসে পড়েছি, এখান থেকেও অনেক কিছু কিনেছি। তারপর এখন আমরা এখানে অনেক কিছু দেখছি। তারপর আমরা একটা এখানে রেডিমেড বাড়ি দেখলাম। বাড়িটা অনেক সুন্দরই ছিল, এই ভাইরাল বাড়িগুলো। তারপর আমরা ভিতরে গেলাম, ভিতরে যেয়ে দেখে আসলাম অনেক সুন্দরই ছিল, ছাদ ছিল। তারপরে ময়মনসিংহ টিজেটে এসে পড়লাম। এখানে কিন্তু সব প্রকার পণ্য পাওয়া যায়, মানে কসমেটিক থেকে থালা বাসন, তারপর পুতুল, তারপর অনেক কিছু পাওয়া যায়, জলের পট, এখানে সব পেয়ে যাবেন। তারপর এখান থেকে আমরা অনেক কিছু কিনেছি, কিনে তারপরে আমরা বের হয়ে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু আপনারা সব কিছু নিতে পারবেন, সকল প্রকারই পণ্য পাওয়া যায়। আর এখন আমরা ময়মনসিংহ সারিন্দা রেস্টুরেন্টে এসে পড়লাম।
যেহেতু দুপুরে কিছু খাওয়া হয়নি, তার জন্যই আমরা দুপুরে এখানে লাঞ্চ করতে আসলাম। আর এখন কিন্তু আমরা সাইনাতে এসে পড়েছি। আর এখন আমরা মোরগ পোলাও, তারপর বুরহানি, কুক অর্ডার দিয়েছিলাম। তারপর কিন্তু আমাদের খাবারও চলে এসেছিল। তারপর এখানের খাবার দাবার ভালোই ছিল। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ। Tata, bye bye.